হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি রান্না করছি ডিম, ডিমের ঝোল। তো আমাদের বাড়িতে অনেক কম ডিমের ঝোল রান্না হয়, বেশিরভাগই মাছ রান্না হয়। তো ডিমগুলো আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। এবার তেলে আমি ডিমগুলোকে ভেজে নিব। কেউ খাবে গোটা ডিম, কেউ খাবে আমলেট। তো ডিমগুলোকে ভেজে নেওয়ার পরে তারপর আলুগুলোকে ভাজবো। তো এই যে দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকে ভাজবো। মাংসর মতন আলুগুলোকে কেটে নিয়েছি সেদ্ধ করে। তা আমার আলুও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। ওই কড়াইতে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরা। তো দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে তারপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেব মশলা। তো মশলার মধ্যে আদা, জিরা, লঙ্কা, রসুন বেটে রেখেছি। তো এটাকে ভালো করে কষাবো, একদম ভালো করে, যাতে কাঁচা গন্ধ না বেরোয়। একদম কষিয়ে কষিয়ে শুকিয়ে দেব। এবার দিয়ে দেব আলু, ডিম সব একসাথে দিয়ে দেব। মামলেটগুলো পরে দেব। তো এই যে দিয়ে দিলাম, এখন পরিমাণ মতন ডিমের ঝোল দিয়ে দেব। তো আমার ডিমের ঝোল ভীষণই প্রিয়। এই যে গরম জল করে ডিমের ঝোলে দিয়ে দেব। দিয়ে দিলাম ডিমের ঝোল। এবার ফুটে আসলেই হয়ে যাবে আমার ডিমের ঝোল। তা আমলেটগুলোকে এখন দিয়ে দিলাম আর নামিয়ে নিলাম ডিমের ঝোল গরম গরম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।